তোর শরীর, তোর মন, ওই সিংহাসনেই তোর রাজশাসন। জাহানারা, আমরা মনে হয় পারবো না হিংসার এই ধূসর ভগ্নস্তূপে কাঠগোলাপের মলিনতা খুঁজে পেতে।
জানি না রে রূপালী, তবে আমি নিশ্চিত ঘন কালো মেঘ সরে বৃষ্টি ফুরিয়ে এলে মাঝ আকাশে শুধুই রামধনু দেখা দেবে।
আচ্ছা জাহান, এই সমাজ কি সত্যি আমাদের মেনে নেবে না? এত বড় শহর, অগণিত মানুষ, উঁচু ইমারত, এর মাঝে আমরা কোথাও একটুখানি ঠাঁই পাবো না?
জানি না রে। আমি তো দেখেছি যারা ভালোবাসে তারা সারা জীবন বেঁচে থাকে, মরে গিয়েও রয়ে যায়।
ওই তোর এখানে বসে এসব কি করছিস? এটা ভদ্রলোকেদের জায়গা, এখানে এসব চলবে না। নাম কি তোদের? বাড়ি কোথায়?
আমি জাহানারা ও রূপালী, আমরা একে অপরকে ভালোবাসি, কিন্তু আপনি আমাদের সাথে এরকম ব্যবহার করছেন কেন?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভালোবাসি ভালোবাসি এসব কি যাতা কথা বলছিস? হ্যাঁ, একে তো মুসলিম হয়ে হিজাব পড়িসনি, তারপর ইসলামে এসব হারাম জেনব। ছি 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 ছি, ফু। বাকি নিজে তো জাহান্নামে যাবি, সেটা কটা কম টাকা বদনাম করবি।
এই যে শুনুন, যারা ভালোবাসে তারাই এই পৃথিবীটাকে জান্নাত বানাতে পারে। এই আপনারা হিংসা চেয়েছিলেন বলেই তো মালালা, দাঁড়া না, মালালা ইউসুফজাইয়ের মাথায় গুলি করেছিলেন, তবে নাদিয়া মুরাদকে কোরআন পড়িয়ে যৌনকৃত দাস বানিয়েছিলেন, পারিছিলেন আটকাতে?
না চল, প্লিজ চল, এরকম করিস না
চুপ কর মাগি, কাফেরের বাচ্চা, কাফেরের বাচ্চা, আর একটা কথা বলবি না,
কে চুপ কর, দাঁড়া না তুই,
তুই,
বলবো কথা, আঙুলটা নামিয়ে কথা বল।
একটা কথা বলবি না, জিভ টেনে ছিঁড়ে নেবো।
ছিঁড়ে দেখা জীব।
এই দাঁড়া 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 দাঁড়া, তোরা সত্যিই মেয়ে তো? দেখি আয়, দেখি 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 দেখি, এদিকে আয়। হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়, কিচ্ছু বাড়াবাড়ি হচ্ছে না, হাত ছাড়, হাত ছাড়, দেখতে হবে ও কি।
একদম একদম বাড়াবাড়ি না, হয়ে যাচ্ছে না, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, একদম বাড়াবাড়ি না।
হাত ছাড় তোমার।
তুই দেখার কে রে?
আমরাই সব,
তুই দেশ পাল্টাবি না?
হ্যাঁ আমরাই দেশ পাল্টাবো, আমি দেশ পাল্টাবো, আমরা দেশ পাল্টাবো। শালা দেশদ্রোহী,
দেশদ্রোহী,
হ্যাঁ দেশদ্রোহী তোরা।
আমরা দেশদ্রোহী।
এই শহরের পলেস্তারা খসে পড়ছে। লাল যা কিছু তা শুধু হয়তো আর প্রেমের রং না, তোর কপাল, ঠোঁট, চিবুকের আঘাত ওদের শিখিয়ে দেবে মায়া মৃদঙ্গ।
আচ্ছা জাহান, এই সমাজ কি সত্যি আমাদের মেনে নেবে না? এত বড় শহর, অগণিত মানুষ, উঁচু ইমারত, এর মাঝে আমরা কোথাও একটুখানি ঠাঁই পাবো না?